চাচা সালাম দিছি আপনার।
ওয়ালাইকুম সালাম।
বাসা কোথায়?
বাসা কুড়িগ্রাম।
নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল মান্নান।
কি করেন আপনি?
আমি বাবা ভিখারি মানুষ আব্বা।
এখানে কেন আসছেন ভাদুরিয়ায়?
এখানে বাবা বাসার বাড়িতে আমার কেউ নাই আব্বা, দেখার মতন আব্বা।
কেউ নাই?
না বাবা, আমার ঠিক নেই স্ত্রী বাবা, যেখানে রাত সেখানে খাই বাবা।
আপনি থাকেন কোথায়? রাতে কোথায় থাকেন?
রাত্রে কালকে রাতে ইউনিয়ন অফিসে শুয়েছিলাম বাবা।
সকাল থেকে কি টাকা পাইছেন?
না আব্বা, এই এই যে টাকা পাইছি আব্বা, একশো চল্লিশ টাকা আছে।
কয় টাকা পাইছেন দেখি? কত হবে মাত্র?
জি আব্বা।
তা আমার কাছে কি আবদার করছেন আপনি?
একটা লুঙ্গি আবদার করছি আব্বা।
আপনার কি লুঙ্গি নাই?
নাই আব্বা।
দেখি কোন লুঙ্গিটা পরে আছেন একটু দেখি, চিরে গেছে নাকি?
জি আব্বা, এই দেখেন আব্বা।
দেখি দেখি। এই লুঙ্গি পরে কি নামাজ হয়? থাক থাক, আর দেখাতে হবে না। আপনার কয় ছেলে মেয়ে?
বাবা একটাই মেয়ে, ছেলে নাই আব্বা।
ছেলে নাই?
নাই বাবা।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
জি আব্বা।
দুপুরে খাবার খাইছেন?
না আব্বা।
কিছু খাননি?
না আব্বা।
আচ্ছা, খাওয়ার ব্যবস্থা করতেছি। তো আপনি আমার কাছে লুঙ্গি চাইছেন একটা, তাই না?
জি আব্বা।
এই যে আপনাকে দেখেন তো এর কি আছে, বার করেন তো দেখি। খোলেন খোলেন,
লুঙ্গি আছে আব্বা।
পছন্দ হয়েছে?
জি আব্বা।
একবারে খোলেন তো দেখি। সেলাই করা আছে চাচা, বুঝছেন?
আচ্ছা বাবা,
সেলাই করা আছে, সেলাই করতে হবে না। একবার ফুল পাঁচ হাত আছে, এটা পরে আপনি নামাজ পড়বেন, বুঝছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি খুশি?
খুশি আব্বা,
আচ্ছা আচ্ছা, আপনি আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
তো দর্শক, এই চাচা একজন অনাথ ব্যক্তি। তো ইনি আমার কাছে এসে একটা লুঙ্গি আবদার করছে, উনি চিরা লুঙ্গি দেখছেন। তো আমরা আমাদের তুহিন ডেইরি ফার্মের ইনকাম ইনকামের টাকা থেকে আমরা একটা অংশ কিন্তু গরিব দুঃখীদের মাঝে বিতরণ করি। তো আপনারা নিঃস্বচক্ষে দেখলেন, আসলে দান করলে এটা কিন্তু দেখানো ঠিক না, কিন্তু এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যারা ইনকাম করেন সেখান থেকে একটা অংশ কিন্তু এভাবে যদি দান করেন, এতে কিন্তু গরিব দুঃখীদের উপকার হয়। চাচা, আপনার কি বিকাশ নাম্বার আছে?
না আব্বা, নাই বাবা, আমি হলে ব্যবহার মোবাইল।
মোবাইল নাম্বার নাই? তো দর্শক, ওনার কোনো নাম্বার নাই, উনি একজন পথিক। তো এ ধরনের মুরব্বী যারা রয়েছে তাদেরকে আমরা সহযোগিতা করি। তো আপনারা যদি চান সহযোগিতা করতে পারেন আমাদের মাধ্যমে। তো অবশ্যই আপনাদের নাম ঠিকানা সব প্রচার করা হবে। আর যদি আপনারা নাম প্রকাশে অনিচ্ছুক থাকেন তাহলে প্রচার করা হবে না। তো আমরা সবসময় আমাদের কর্মকাণ্ডগুলো করে থাকি। তো আপনারা সবসময় আমাদের পাশেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।